আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প উপকরণ দিয়ে হোটেলের মতো করে মোগলাই পরোটা ঘরেই বানিয়ে নিতে পারবেন খুব সহজে।
আজকে আমি বানাবো কলিজার মোগলাই পরোটা। এই মোগলাই পরোটার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন, যে যতটুকু বানাবেন সেই পরিমাণে ময়দা নেবেন। আর এখানে আমি দিয়ে নিচ্ছি এক চিমটি লবণ, আর সাথে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমি ভালো করে ময়দাটা তেলের সঙ্গে মিশিয়ে নিব। তেলটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে এটা বুঝবেন কিভাবে? এই যে ময়দাগুলো নিয়ে আমি যখন হাতে চাপ দিব তখন এরকম বলের মতো হয়ে যাবে, তখনই বুঝবেন যে তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা নর্মাল রুটির ডোর মতো তৈরি করে নিব। যে আমি অল্প অল্প করে এখন আটার ডোটা তৈরি করে নিব। আমি নর্মাল পানি ব্যবহার করতেছি অল্প অল্প করে। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি বিশ মিনিট পর ফিরে আসছি। এই যে এখন আমার আটাটা সেট হয়ে গেছে। এখন আমি এটা থেকে দুইটা গোল্লা বানাই নিব, কারণ আমি দুইটা মোগলাই বানাবো। আমি এখন পিঁড়ি নিয়ে নিছি। এখানে আমি রুটি বানানোর মতো করে এটা গোল করে নিলাম। এখন আমি এর উপরে অল্প ময়দা দিয়ে রুটি বেলে নিব। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি দেখাই দিচ্ছি রুটিটা আসলে কেমন হবে। বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। যে ভিডিও দেখে আপনারা বুঝে নেবেন যে আমি রুটিটা কিভাবে বেলছি বা আমার রুটিটা কেমন হয়েছে। আমি এভাবে দুইটা রুটি বেলে নেব। তো এখানে আমি এখন দুইটা পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি নিয়ে নিছি। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ জিরার গুঁড়া। এখানে আপনারা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন, আমার চাট মশলা নেই, এই জন্য আমি জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। বললাম যে মোগলাই পরোটা বানাবো, তার জন্য আমি কলিজা আমার আগে রান্না করা ছিল সেটা আমি ছোট ছোট করে পিস করে নিছি। এখন আমি এটার সঙ্গে কলিজাটা দিয়ে নিচ্ছি। কলিজাটা দিয়ে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর সাথে দিয়ে নিচ্ছি একটা ডিম।
এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিছি আর প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, মোগলাই পরোটা সবসময় ভাসা তেলে ভাজতে হয়। এখন আমি একটা রুটি নিয়ে নিছি আর রুটির মধ্যে ডিমের প্রলেপটা দিয়ে নিব। অবশ্যই মাঝখানে দিতে হবে, রুটির চারিপাশটা খালি রাখতে হবে। আমি ডিমের প্রলেপটা চারিদিকে ছড়িয়ে দিছি। এখন পরোটার মতো করে চার সাইড থেকে আমি ভাঁজ করে দিচ্ছি। আমি কর্নারগুলোতে হালকা করে একটু ডিমের প্রলেপটা লাগিয়ে নিচ্ছি, ভাঁজটা যেন ভেঙে না যায় সেজন্য। তেলটা হালকা গরম হওয়ার পরে আমি তেলের মধ্যে মোগলাইটা দিয়ে দিছি। মোগলাইটা অবশ্যই উল্টে দিতে হবে, যে পাশে ভাঁজগুলো আছে সেই পাশটা উল্টে দিতে হবে, তাহলে আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি হালকা আছে মোগলাইটা ভেজে নিব। মাত্র পাঁচ মিনিটে মোগলাই পরোটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল সেকে পরোটাটা নামিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটা পরোটা দিয়ে নিছি। দুইটা মোগলাই পরোটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মোগলাই পরোটা আড়াআড়িভাবে কেটে তারপরে লম্বালম্বিভাবে কেটে নিব। যে যার ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। এখন আমি মোগলাইয়ের ভিতরটা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর করে ফুলছে, একদম হোটেলের মোগলাইয়ের মতো। এখন থেকে আর বাইরে গিয়ে মোগলাই পরোটা কিনে খেতে হবে না, খুব অল্প উপকরণ দিয়ে বাসায় মোগলাই পরোটা বানিয়ে খেতে পারবেন খুব সহজে।